আসলাম। তোমরা যারা যারা আছো, যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, তারা একটু আমার সাথে আমার লাইভে জয়েন করো। সবার সাথে আজকে বন্ধুত্ব করব, যেহেতু আমি আজকে ফার্স্ট টাইম লাইভে এসেছি। সেরকম কিছু আমার জানা নেই লাইভ সম্পর্কে। তো তোমরা আসো, একটু গল্প করি, কথা বলি, তারপরে। কেউ কি আছো? একটু থাকলে কেউ জয়েন করো। হুম, তো ঠিক আছে। একটু কমেন্ট করো, আমার এখানে কমেন্ট শো করছে না নাকি বুঝতে পারছি না। কেউ যদি দেখে থাকো একটু কমেন্ট করো, জানিও, কারণ আমি বুঝতে পারছি না। এটা আমার ফার্স্ট লাইভ, তো লাইভ সম্পর্কে আমার সেরকম কিছু আইডিয়া নেই। একটু যদি ভুল হয় সবাই একটু ক্ষমা করে দিও। তো কারা কারা দেখছো একটু জয়েন্ট হও, একটা কমেন্ট করো যে আমার ভয়েস, পিকচার কোয়ালিটি সব ক্লিয়ার আছে কিনা, সবাই আমাকে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে জানিও। প্রদীপ মাইতি হাই, হাই প্রদীপ মাইতি দা, কেমন আছেন? কেমন আছো বৌদি? এই তো আমি এসে গেছি। আচ্ছা আসো। লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক thank you. कैसे हो? मैं अच्छी हूँ, आप कैसे हो? সেই দেখতে খুব ভালো, thank you প্রদীপ মাইতি। আ, উম, ভালো, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তোমরা কেমন আছো সবাই অবশ্যই জানিও একটু।
তুমি কোথায় থাকো? আমি হাওড়ায় থাকি। তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানিও কমেন্টস করে। আমরা খুব ভালো আছি। আচ্ছা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টসে জানাও। দাদা ভাই কোথায়? হরে কৃষ্ণ। আমি বারাসাত থেকে বলছি। ও আচ্ছা। সবার রাতের ডিনার করা হয়ে গেছে? আমার বাড়ি হলো নদিয়া ডিস্ট্রিক্ট পলাশী। আচ্ছা, তোমাকে বিয়ে করতে চাই। আচ্ছা, আমি এখন বর্তমানে আছি চেন্নাই, চেন্নাই কোম্পানিতে জব করি। ও আচ্ছা আচ্ছা। আর কে কোথা থেকে দেখছো? আপু ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
সব বড় দাদা ভাই কোথায়? দীঘা? দীঘায় কেন থাকতে যাবে, বাড়িতেই থাকে। বা আপু বাসা কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতা। তোমার বাড়ি? বলছি তোমার বাড়ি কোথায়, গ্রামে নাকি বলো? না না, আমার বাড়ি হাওড়া, কলকাতা। হুম, ফার্স্ট টাইম পড়াতে চ্যাট করছি। ও আচ্ছা, thank you তার জন্য। আপু চশমা পরলে আপনাকে অনেক সুন্দর লাগতো। আচ্ছা ঠিক আছে, একদিন ট্রাই করে দেখব। কোনোদিনও আমি চশমা পরিনি, হয়তো সানগ্লাস পরেছি, কিন্তু মানে চশমাটা পরিনি, তাও ট্রাই করে দেখবো একবার বলছো যখন।